আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? গত ভিডিওতে বলছিলাম চা বাগান যাব, কিন্তু আমরা মাজারে গেছিলাম, বানর ছিল। তো আজকের ভিডিওতে দেখাবো আমরা চা বাগানের কিছু দৃশ্য। খুব সুন্দর পরিবেশ ছিল, খুব অতুলনীয়, সবুজ অরণ্যে ঘেরা, দেখতে খুবই খুবই ভীষণ ভাল লাগছিল। যারা এখানে এসে নিজের চোখে অটো দিয়ে ঘুরবেন, দেখবেন, তারাই অনুভব করতে পারবেন। দু পাশ দিয়ে নারী ও পুরুষ উভয় যাচ্ছে, মাথায় একটা ছোট বোঝা, কেউ হয়তো বা পাহাড়ে যাবে, কেউ কাজে যাবে চা পাতা তোলার জন্য, সেটাই আমাদের অটোলা দেখাচ্ছে, বলছে। তো আমরা প্রায় চা পাতা বাগানের পাশাপাশি কাছে এসে পড়ছি। আমরা এখন পাহাড়ের কাছে যাব, একটু ঘুরবো ফিরবো দেখব। আমার ম্যাডামও যাচ্ছে, আর আমার বাবারা তো সামনেই আছে, তারা হাঁটি হাঁটি পা পা করে দৌড়াচ্ছে, যাবে সামনে। আর পাহাড়েরও আশেপাশে সব মাটিগুলো লাল ছিল, আপনারা দেখতেই পাচ্ছেন। তো তাদের রাস্তা তারা নিজেই খুঁজে নিতেছে। আমি বাস আমি তো খালি অবাক, খালি সবুজ আর সবুজ আর মানে দৃশ্যটা খুবই খুবই সুন্দর। যারা গেছেন তারাই বলতে পারবেন যে কত কত যে কতটা ভালো লাগে। দেখতে পাচ্ছেন ভিউটা কত সুন্দর, সবুজ আর সবুজ, পাহাড় আর পাহাড়। আমি কি সুন্দর আমার নিজেকেও দেখাচ্ছি আপনাদেরকে। আর ওখানে আমার ছেলে সন্তান, আমার স্ত্রী, তারা খেলাধুলা করছে, বাচ্চারা দৌড়াদৌড়ি করছে। এই ফাঁকে আমি সব দিকে একটু ভিডিও করতেছি, পাতাগুলো ধরতেছি, খুব ভালো লাগতেছে। আর আমি আমার ম্যাডামকে বলতেছি, তুমি একটু উপরে যাও, তোমাকে একটু ভিডিও করি, দেখতে খুব সুন্দর লাগতেছে। সবুজ অরণ্যের মাঝে এক এক টুকরো সাদা গোলাপ, খুবই ভালো লাগছিল। দেখতেই পাচ্ছেন ভিডিওটা অসাধারণ। আমার ম্যাডাম তো সে উনি খালি এই পাহাড় থেকে ওই পাহাড়ে খালি দৌড়াদৌড়ি করে। আর আমার বাচ্চারা তো মাটির কাদা মাটির লাগায় অবস্থা খুবই খারাপ। তো বললাম যে এবার চলো, অনেক ঘোরাঘুরি হলো, এবার আমরা রওনা দেব স্টেশনের দিকে। যাই হোক, খুব সুন্দর একটা অনুভূতি ছিল। আমরা এখন চলে যাচ্ছি ট্রেন স্টেশনের কাছে যাব। আমরা ওখান থেকে ট্রেনে উঠে ঢাকার পথে রওনা দেব। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ভিডিও দেখার জন্য শুভকামনা রইল।